হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। আর ভেবেছিলাম ভিডিওটা সকাল থেকেই শুরু করব, বাট করতে পারিনি, যেহেতু আগের দিন ঝড় বৃষ্টি হয়েছিল, কারেন্ট ছিল না, ফোনে চার্জ একটুও ছিল না, তাই ভিডিওটা সকাল থেকে শুরু করতে পারিনি। তো আজ কাল ছিল আমাদের বিয়েবাড়ি, তো সেখানে যাওয়ার মানে ঢুকতেই দেখলাম একটা আগুনের খেলা হচ্ছে। এই খেলাটার নাম কি জানি না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, তো রিস্কও লাগছিলো। তো এই খেলাটা আমি কোনোদিন দেখিনি, টিভিতেই দেখেছিলাম। তো ফার্স্ট টাইম এই খেলাটা আমি দেখলাম। তো খেলাটা বেশ ভালোই লেগেছে। তো ওখান থেকে বেরিয়ে সোজা চলে আসলাম বিয়েবাড়ির দিকে ঢুকলাম আমরা। তো চলো বিয়েবাড়ির দিকে ঢোকা যাক। তো বিয়েবাড়িতে ঢুকেই আমরা চলে গেলাম বউয়ের কাছে গিফট দেওয়ার জন্য। তো চলেই আসলাম গিফট দিতে, দেখতেই পারছো তোমরা। তো বউকে আমি খুঁজে পাচ্ছিলাম না, তো বউ সামনেই দাঁড়িয়েছিল। এই যে কি কিউট লাগছে বউটাকে। তো গিফটটা দিয়ে আমি বেরিয়ে আসলাম ওখান থেকে। আর দুজনকে বেশ ভালোই মানিয়েছে। তো চলো ওখান তো ওখান থেকে বেরিয়েই দেখলাম সামনে হলো মকটেলের স্টল বসেছে। আর গিয়ে দেখি আমার বরমশাই আগেই লাইনে দাঁড়িয়ে আছে মকটেল খাবে বলে। তো এখানে নানান রকমের ফ্লেভারের মকটেল ছিল। তো আমি নিয়েছিলাম অরেঞ্জটা, আমি আর আমার মেয়ে। তো আমারটা তোমাদের দাদাভাই ভিডিও করতে মনে মানে ভুলে গেছিলো, তো আমি তোমাদের দাদাভাইয়েরটা ভিডিও করলাম। আর তোমাদের দাদাভাইও অরেঞ্জটাই নিয়েছে। তো দেখি তোমাদের দাদাভাই খেয়ে কি বলে। তো এই ফার্স্ট ফার্স্ট টাইম তোমাদের দাদাভাই মকটেল খেলো। আমি খেয়েছি অনেকবার, কিন্তু তোমাদের দাদাভাই খায়নি, ওনার বলে ভালো লাগে না খেতে। তো এই জোর করেই খাওয়ানো হলো। তো খেয়ে বলছে না ভালোই লাগছে মকটেলটা খেতে। আর দেখো মুখের ভঙ্গিমা দেখো কেমন করছে, মানে কি বলবো আর। তো চলো মকটেলটা খেতে থাকুক তোমাদের দাদাভাই। এদিকে আমার মেয়ের মুখটা দেখো কালো হয়ে গেছে। আর আমি বিয়ে বাড়ির চারিদিকে একটু ঘুরে দেখালাম। তো চলে তো চলে আসলাম খাবার টেবিলে। তো এটা আজকে মেনু কার্ড দেখো, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবার ফার্স্টে দিল ডিমের টেবিল। তো ডেভিল খেতে খেতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সেটা আমার জীবনে খুব খুশির একটা দিন। তো এটা আমার মেয়ে দু তারিখে ওর মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছিল। তো সেখানে আমার মেয়ে সেকেন্ড ডিভিশনে পাস করেছে। তো আমি ভীষণই খুশি হয়েছি। আর এদিকে দেখো বরমশাইও ডেভিল খাচ্ছে। দেখো অবস্থা আমার বরমশাই, এগুলো খাবি। আর এদিকে ভোজপুরি একটা গান বেরোলো, সেটাতে নাচতে লাগলো খেতে খেতে। তারপরে চলে আসলো ভাত, ডাল, চিপস। তো আজকের ভিডিওটা বেশিরভাগই বরমশাইকে নিয়ে। তোমরা ভাবছো যে বরমশাইকে নিয়ে আজকে এত ভিডিও করছে কেন, কারণ আমার ভিডিও রোজই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমার বরমশাইয়ের ভিডিওটা শেয়ার করছি। আর এদিকে আমার মেয়ে রেগে গেছে। আর তারপরে তারপরে পাতে দিল ভেটকি মাছের পাতুরি। তো আমি প্রথমে খুলতে পারছিলাম না পাতুরিটা, তারপরে অবশেষে পাতুরিটা খুলেছি। তারপরে দিয়েছে হলো কাতলা মাছের, মানে দই কাতলা দিয়েছে। মানে এত আইটেম একটার পর একটা এসেই যাচ্ছে, মানে খেতেই পারছিলাম না।
সত্যি বলতে কি প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে। আর এবার চলে আসলো চিকেন। তো আমি আর খেতে পাচ্ছিলাম না, পেট পুরো লোড হয়ে গেছিলো। তা বরমশাইকে জিজ্ঞেস করলাম যে আমি আর খেতে পাচ্ছিলাম না, তো বরমশাই বললো থাক আর খেতে লাগবে না। আর এইদিকে দেখো, মানে আমার বর এদিকে সুগারের রুগী, তো ওনার চাটনি খেতেই হবে, যে কোনো অনুষ্ঠানে উনি চাটনিটা ভালো খায়। আর আমি যে মানে কোনো অনুষ্ঠানে চাটনি খাই না, পাঁপড়টা খাই, কারণ আমার জানি না চাটনি কেন ভালো লাগে না কোনো অনুষ্ঠানের চাটনি। বাড়িতে চাটনি করলে সেটা আবার আমি খাই। তারপরে সবার শেষে চলে আসলো মিষ্টি। তো হাত টাত ধুয়ে আমরা সোজা চলে গেলাম আইসক্রিমের স্টলে। আর আইসক্রিমের স্টলে গিয়ে দেখি প্রচুর ভিড়, মানে কি বলবো প্রচুর ভিড়। তো ওখানে অবশেষে আইসক্রিম নিতে পারলাম। তো এদিকে আমার মেয়েকে আইসক্রিম দিচ্ছি আমি, আর আমার মেয়ে বলছে মা তুমি নিবা না, তো আমি বলছি হ্যাঁ আমি নেবো। তো আমিও আইসক্রিমের জন্য দাঁড়িয়েছি, তো কখন দেবে জানি না। তো চলো আইসক্রিমটা নিয়ে নিই। তো অবশেষে আইসক্রিমটা নিলাম, নিয়ে এদিকে খাওয়া শুরু করে দিলাম। আর এদিকে বরমশাই একটু ভিডিও করছে আমার। আর সবার লাস্টে তোমাদের দাদাভাই চলে গেল পানের দোকানে, পান খাবে বলে, বেনারসি পান স্টল দিয়েছিল। তো পান, আর আমি জিজ্ঞেস করছিলাম দেখো তো ফায়ার পান আছে নাকি, তো বললো নেই। তো এদিকে পান খেলো তোমাদের দাদাভাই একটা পানটা, আমি আর মেয়ে খাইনি, যেহেতু আমার পান খুব একটা ভালো লাগে না। এমনি পানটা মিষ্টিই ছিল। আর তোমাদের দাদাভাই বলছে খেতে পারতে একটা পান। তো এদিকে দেখো মুখের মধ্যে পানটা পুড়ে নিল। তো পান টান খেয়ে আমরা এখন সোজা যাব বাড়ির দিকে, কারণ আকাশে মেঘ মেঘ করেছে, মেঘও ডাকছিল, এদিকে হালকা হাওয়াও দিচ্ছিল। এদিকে বাড়ি, এই যে বাড়ির পথে চলে যাচ্ছি আমরা বিয়ে বাড়ি ছেড়ে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো। চলো tata, bye bye, good night.